দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে বিজেপির সভায় পুলিশি অনুমতি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। আগামীকাল দুপুরে গঙ্গারামপুর স্টেডিয়ামে বিজেপির বিজয় সংকল্প সভা কর্মসূচি রয়েছে। সভায় প্রধান বক্তা হিসেবে থাকবেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে স্টেডিয়ামে সভা করার অনুমতি তৃণমূল পরিচালিত গঙ্গারামপুর পৌরসভা দিলেও পুলিশি অনুমতি মেলেনি জানিয়ে ক্ষোভ দেখা দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপিতে। এদিন বিকেলে গঙ্গারামপুর বিজেপি কার্যালয়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী এ বিষয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন। তিনি জানান,
কি ধরনের মিথ্যাচার তৃণমূলের সময় শুরু হয়েছে সেটা আপনারা দেখুন। আমার কাছে কাগজ আছে। আমরা এই প্রোগ্রামের আগে গঙ্গারামপুরে থানাতে সতেরো দশে একটা অ্যাপ্লিকেশন করেছি। সেখানে এই যে সভাটা হবে সেই জন্য থানাতে আমরা যেমন লিখিত আবেদন করেছি, তেমনি পৌরসভা থেকে আমরা মাঠ পারমিশন হিসেবে অলরেডি দশ হাজার টাকা জমা দিয়ে এই মাঠ আমরা অনুমতি পেয়েছি পৌরসভা থেকে। এবং গঙ্গারামপুর থানার আইসি এবং এসপি বরাবর বলার চেষ্টা করছিলেন যে যেহেতু প্রোগ্রামটা আরো বেশি দিন বাকি আছে, সেক্ষেত্রে আমরা আর একটু বাদে আপনাদের কাছে লিখিত অনুমতি দিয়ে দেব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিছুক্ষণ আগে ওনারা জানাচ্ছেন যে এই সভাতে নাকি ওনাদেরকে সঠিকভাবে জানানো হয়নি, এরকম ভাবে একটা লিখিত ওরা করার চেষ্টা করছে। আমি আমার বক্তব্য হচ্ছে কি, পুলিশ প্রশাসন কি তাদের নিয়মে চলে না তৃণমূল থেকে তাদেরকে পরিচালিত করা করা হয়? দেখুন, এখানে পুলিশ প্রশাসনের কাজ হলো কর্মী সভা, যেখানে যেখানে ইনডোর সভা, সেখানে তাদের হচ্ছে কি গণতান্ত্রিক পদ্ধতিতে যেহেতু সভা হচ্ছে সেখানে তাদেরকে সহযোগিতা করা উচিত। এছাড়া তো ওনাদের কি বিশেষ কোনো ভূমিকা থাকতে পারে না। কিন্তু তারপরও তার বিরোধিতা করার মানে দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের সেই দম শক্তি নেই তারা এই সভার বিরোধিতা করবে, কেননা তারা তাদের শক্তি প্রায় শেষের দিকে। সেই জায়গায় প্রশাসনকে লাগিয়ে এই নোংরামো করার চেষ্টা করছে। আমি এই এই বক্তব্য এখান থেকে আমি এই থানার আইসি সহ আমি এসপি সাহেবের কাছে আমি জানাচ্ছি যে আপনাদের যে মিথ্যাচার এবং নোংরামো, তার জবাব ভারতীয় জনতা পার্টি দিবে। এই সভা আমাদের আগামীকাল হচ্ছে, হবে, হাজারে হাজারে মানুষ এই সভায় আসবে। এই সভা নিয়ে কোনো বিষয় নেই, কোনো কেউ কিছু করতে পারবে না, সভা হচ্ছে। কিন্তু সভা হয়ে যাওয়ার পর আমাদের একটা অভিযান থাকবে যে এসপি অফিস অভিযান। কেন এসপি অফিস আর সরকারি অফিস নেই? এসপি অফিসে আর অশোক স্তম্ভ বা ভারতীয় জাতীয় পতাকা রাখার আর পরিস্থিতি নেই। এসপি অফিসে এখন যেটা দরকার সেটা তৃণমূলের পার্টি অফিস হয়েছে, গঙ্গারামপুর থানা তৃণমূলের পার্টি অফিস হয়েছে। সেই অফিসগুলোতে অবিলম্বে তৃণমূলের ফ্ল্যাগ লাগানোর ব্যবস্থা আমরা করব। কেন?
যখন বিজয়া সম্মেলনীর নাম করে তৃণমূলের নেতারা রাস্তা অবরোধ করে নাচানাচি করছে, সেখানে পুলিশ তাদের সিকিউরিটি দিতে পারে, উন্মত্ত অবস্থায় তৃণমূল এবং পুলিশ একসঙ্গে থাকতে পারে। কিন্তু যখন যে দক্ষিণ দিনাজপুরে যে যে পঞ্চায়েত ব্যবস্থা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি যখন ভেঙে পড়েছে, বিরোধীরা যখন গণতন্ত্র রক্ষার্থে যখন সভা করছে, সেখানে পুলিশের যে ন্যাক্কারজনক ভূমিকা, তার আমরা প্রতিবাদ করি। আগামী এক মাসের মধ্যে আমরা বালুরঘাট এসপি অফিস ঘেরাও করব। আমাদের বক্তব্য থাকবে সেখানে তৃণমূলের ঝান্ডা লাগানো হোক। কেন এরা শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলকে কিভাবে দমানো যাবে সেই কাজটা এরা করে। তারা পার্টির কাজ সরাসরি তৃণমূলে করছে, সেই জন্য ওদের এই অফিসগুলোতে, নীল সাদা বিল্ডিংগুলোতে তৃণমূলের ঝান্ডা লাগানো হচ্ছে। ধন্যবাদ।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.